শিলা হনুমানরা সমুদ্রে ভাসিয়ে ভাসিয়ে ভাসছে, তো এটাও একটা দেখার মতো। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটার মতো, আর এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখন হলো আমরা গোপালপুরে ফ্ল্যাট হোটেল নিয়েছি, ফ্ল্যাট বলতে যাচ্ছি। তো হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া করে সব বেরিয়ে পড়েছি, আবার রাতে এসে এখানেই উঠবো। আর এখন আমরা যাচ্ছি কিসের উদ্দেশ্যে জানো? এখন আমরা যাচ্ছি হলো চিল্কার উদ্দেশ্যে। তো ট্যাক্সি ড্রাইভার অনেকক্ষণ ধরে বলছে যে চিল্কা গেলে কিন্তু আর অন্য কিছুই দেখা যাবে না, এখানে সমুদ্র তো আমরা দেখে নিয়েছি, হলো গিয়ে পাহাড়ের উপর অনেক ছোট ছোট মন্দির রয়েছে, তো সেই মন্দিরগুলো উনি চাইছিলেন আমাদের ঘোরাতে। আমরা ভাবলাম যে মন্দির তো অনেক ঘুরেছি, তো চিল্কাটাই একবার ঘুরে নেওয়া যাক। আর এই দেখো যেতে যেতে না অনেক ছোট ছোট পাহাড় চোখে পড়ছিল, সেগুলো একটু ক্যামেরাবন্দি করেছি। চারদিকটা এতটা সুন্দর, এতটা পরিবেশ ভালো, মানে গোপালপুরের মানে পরিবেশটা অনেকটাই ভালো। আর কালকে যাব হলো গিয়ে দারিংবাড়ি, যেটা মেন সেইখানে, মানে দারিংবাড়ি যেটা, তো সেইখানকার পরিবেশটা কেমন সেটা তোমাদেরকে কালকে দেখাবো। আর আজকে আমরা পুরোটাই মানে শহরের উপরেই রয়েছি, রাস্তাঘাট আশপাশটা দেখে বুঝতে পারছো। তো চলো, আর চিল্কাটা কোথায় কি সেটা যেতে যেতে তোমরা দেখতে পাবে, যেতে যেতে সেটা শেয়ার করছি। এখন শুধু লং ড্রাইভটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এতটা মানে সময় গাড়িতে বসে থাকতে কার ভালো লাগে বলো? তো আমাদের বেশ মজাই লাগছে, অনেকে মিলে রয়েছে, গান বাজছে, তো সাউন্ডটা ওই জন্য মিউট করে দিয়ে অন্য মিউজিক আমি অ্যাড করেছি। তো চলো দেখতে থাকো।
এবার হলো আমাদের নদী পার হওয়ার পালা। তো প্রত্যেকে যাচ্ছি হলো গিয়ে নৌকায় উঠবো বা ট্রলার যেটাই বলো। তো প্রত্যেককে দেখো কি পরিয়ে দিয়েছে, এমনকি অভয়কেও পরিয়ে নিয়েছে। তো প্রত্যেকের জন্যই রয়েছে, কিন্তু এবার মাথা ঘোরানো যাচ্ছে না এদিক থেকে ওদিক, মানে সকলের একটা অস্বস্তি বোধ হচ্ছে। আর কি শীত এখানে, তো যেই পরিমাণে শীত আমাদের মানে বাড়িতে, ওইখানে কোনো শীতের সিন নেই। শীত কাকে বলে ভুলে গেছি। তো যেহেতু বিকেলের পর বেরিয়েছি, আমি একমাত্র দেখো সোয়েটার পরেছি, আর কেউ পরেনি। তো আসার সময় কিন্তু অনেকে শীত খেয়েছে, আবার কেউ কেউ নিয়ে গেছি। তো যাই হোক, চলো এবার নদীটা পার হওয়ার পালা। আর কত সুন্দর সারি সারি দেখো সব ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে। তো এগুলো মানে চব্বিশ ঘন্টা লোক যাচ্ছে আসছে, যদিও বা সন্ধ্যের পর বন্ধ হয়ে যায়। তো এই নদী পার হলে আমরা কি দেখতে পাবো সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। এরপরে যাচ্ছি, তো চলো সাথে থাকো আর দেখো আমরা কি দেখি।
ওই দেখো মাছ মাছ মাছ।
নদীর মাঝপথে দেখো আরেক অপরূপ দৃশ্য, এই পাখিগুলোকে সবাই খাবার ছুঁড়ে ছুঁড়ে মারছে আর পাখিগুলো খাচ্ছে। কতটা সুন্দর দৃশ্য, দেখতে থাকো।
পাখি কই? পাখি এই আসছে আসছে, পাখি আসছে।
নাড়া দিও না আবার।
সব উঠে গেছে। আমরা ফাইনালি পৌঁছে গেছি চিল্কায়, যেটা হলো নদীর মাঝখানে যে মন্দিরটা ওইখানে। তো এখানে দেখো কত মানুষ, মানে এইখানে যে এত মানুষ হতে পারে এটা না আসলে বোঝা যেত না। আর আমরা যদিও এসেছি সবার শেষের দিকে, শেষ বেলায়, তাও তো আসতে চাইছিলই না, তারপরও ওনাকে নিয়ে আসা। তো এই দেখো কত দোকানপাট বসেছে। আর হলো গিয়ে মন্দির, মন্দির সবাই পুজো দিচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে। এই যে এটা এদিকেও একটা মন্দির রয়েছে। আর এই দেখো এটা হলো শিলা। এই শিলাটা কি জিনিস তোমাদেরকে একবার বলে দিই, যেই শিলা হনুমানরা সমুদ্রে ভাসিয়ে ভাসিয়ে লঙ্কায় যুদ্ধ করতে গিয়েছিল, সেই শিলা দেখো, সেই শিলা ভাসছে। তো এটাও একটা দেখার মতো বিষয়। তো অভয় সেটাকে ছুঁয়ে দেখছে, একটু নিয়ে একটু নাড়াচাড়া করছে, অনেকেই ছুঁয়েছে। তো তার মধ্যে আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তা শিলাটা চোখের সামনে দেখো, সেটা ভাসছে, দেখে আসলাম নিজে চোখে, এটা একটা বড় পাওনা। তো যাই হোক, এরপর এইদিকে একটা রয়েছে বিল্ডিংয়ের মতো, ওর উপরে উঠে চারদিকে দৃশ্যটা একটু উপভোগ করলাম। তো সবাই উঠে সেলফি টেলফি তুলছে, বেশ আমিও তুলেছি। তো চলো এরপর ফিরে যাওয়ার পালা। তো শেষ বেলায় ফিরে যাব। আর শেষ বেলায় দেখো আকাশের দিকে তাকিয়ে দেখো সূর্য অস্ত যেতে বসেছে, আর কি সুন্দর পাহাড়ের পাশে সূর্যটা উঠে রয়েছে, দেখে এত সুন্দর লাগছে। আর সামনে সমুদ্র, মানে নদী বলতে পারো, তো অসাধারণ অসাধারণ। তো সেই একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
এরপর ফিরে এলাম হোটেলের কাছে গোপালপুর। তো গোপালপুরে সন্ধ্যের পরে কিছুটা দোকানপাট বসে, মানে এক্সট্রা করে কিছু দোকানপাট বসে, বেশ ভালোই। তো দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের একদমই পোষায়নি, আমাদের রান্নাবান্নার সাথে এখানকার কোনো কিছুরই মিল নেই। তো তোমাদের দাদাভাই যেটা দেখছে এখন সেটাই মুখরোচক কিছু খেতে চাইছে। তো এখানে যেমন দেখো চিকেন কাবাব খাচ্ছে, তারপর হলো গিয়ে মোমো খেয়েছে, আর হলো গিয়ে পাপড়ি চাট না ভেলপুরি খেয়েছে। তো এই খেয়ে খেয়ে দিন কেটেছে, মানে সন্ধ্যাটা কাটছে। আর এদিকে দেখো কত কাঁকড়া চিকেন সব ঝুলিয়ে রেখেছে। তো আমরা কিন্তু এগুলো কিছু খাবো না, আমরা এখন ডাইরেক্ট চলে যাবো আমাদের রুমে, রাতের খাবারটা রাতেই খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা।